নমস্কার, আমি মুনমুন, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন একটা ব্লগে। তো কথায় আছে না, যে কোনো তীর্থস্থান তার ডাক না আসলে কিন্তু সেখানে যাওয়া যায় না। তো কদিন ধরেই মনটা একটু চাইছিল বাবার কাছে যাওয়ার জন্য। প্ল্যান ছিল তারকেশ্বর যাওয়ার। আগের বছর আমি হেঁটে গেছিলাম, যারা দেখেছো আর যারা অনেক দিন ধরে আমাকে চেনো তারা দেখবে হয়তো ব্লগে, আমি তারকেশ্বর আগের বছর হেঁটে গেছিলাম। তো এই বছর আমার শরীরটা একটু খারাপ চলছে বলে ভেবেছিলাম হেঁটে যাব না, কিন্তু ট্রেনে যাব। কিন্তু হট করে আমার বড় জায়েরা শুনলাম যাচ্ছে কাশি ধামে বাবার কাছে। তো আমারও শুনে মনটা খুব ইচ্ছা করছিল যাওয়ার জন্য। তো সেই মতো আমার হাজব্যান্ডকে বললাম যে আমার খুব ইচ্ছা করছে কাশি যাওয়ার জন্য, চলো। তো ওর কাজের প্রেশারের জন্য যেতে পারিনি, তো বললো মেয়েকে নিয়ে তুমি যাও ওদের সাথে। তো আমার আরেকটা যা যাচ্ছিল, আমরা তিন যা আর সাথে দুই ছেলে মেয়েকে কাশির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো দেখে দেখে দেখো চলেও এসেছি। আর এই সুন্দর পতাকাটা উঠতে দেখে এত ভালো লাগছিল। তো আমরা চলে এসেছি কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছিল। তো ট্রেন আসতেই আধা ঘন্টা মতো লেট ছিল। অ্যাকচুয়ালি আমরা একটু আগে করে চলে এসেছি, ট্রেনের ব্যাপার, রাস্তার ব্যাপার, বিশেষ করে রাস্তায় তো জ্যাম থাকে। তো আমরা আধা ঘন্টা আগে পৌঁছে গেছি। তো এসেই খিদে পেয়ে গেছে, মানে যেটা বলে চটর মটর খিদে। তো সানডে আমাদের ট্রেন ছিল কলকাতা থেকে। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তো আমরা হালকা ফুলকা কিছু খাওয়া দাওয়া করেই ট্রেনে উঠে পড়ছি। আর সত্যি কথা জার্নিটা এবার খুব ভালো ছিল। একটা পুচকুকে পেয়েছিলাম, যেটা তোমরা ভিডিওতে অলরেডি দেখে থাকবে। ওর সঙ্গে সুন্দরভাবে টাইম কাটাতে কাটাতে চলে এসেছি। আর বেশি করে জার্নি না, তো সকাল 11টা সামথিং কিছু ট্রেনের টাইম ছিল, আর রাত 3টের দিকে আমরা নেমে পড়েছিলাম কাশিতে। আর হোটেল সব বুকই করা ছিল, ওখানেই আমাদের সব রিসিভ করতে এসে গেছিলো হোটেল থেকে। তো এই তো ঠাকুরের নাম নিয়ে উঠে পড়ছি ট্রেনে। আর ট্রেনে উঠে তো কী বলবো, সারাক্ষণ গল্প করে, ফোন দেখে, আর একটু ইয়ে করে, মানে কী বলবো, খাওয়া দাওয়া করে এইভাবেই টাইম কাটাতে মানে ভালো লাগে। আমার সত্যি কথা ট্রেন জার্নি যাই বলো না কেন, একদিনই ভালো লাগে, দুদিন হলেই না আমার একদম ভালো লাগে না। ট্রেন জার্নি যেখানে আমি যাই সেখানে দেখি মানে একদিন হলে খুব ভালো, দুদিন হলেই মানে বিরক্ত লাগে ট্রেন জার্নি। তো দেখো আমাদের ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো আমরা বাই বাই করে সবাই বসে পড়েছি নিজেদের সিটে। আর এই যে আমাদের পুত্র, আর এই যে আমার বড় যা, এই যে আমার সেজো যা। তো আমরা একটু সুন্দর ভিডিও করছিলাম, কথা বলছিলাম, আর এই তো আমি একটু ঢং করছিলাম। তো আমাদের কলকাতাকে এই যে বাই বাই করে তো চললাম 3 দিনের ট্যুরে, যেটা তোমরা দেখতে পারবে পরপর। আর জানি না কেন ভিডিওর ভয়েস ওভার দিতে গেলে এত চারিদিক থেকে আওয়াজ আসে না, বড় বিরক্ত লাগে। তো আমরা বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, সেই সকালবেলা উঠে সেজো যা আমার বানিয়েছিল, যেটুকু বানিয়েছিল অনেক, সেটাই আমরা সকালবেলা উঠেই খাবার বানিয়ে প্যাক করে নিয়ে এসেছিলো। তখন মনে হচ্ছিলো যে সত্যি কথা রাতেরটা বানিয়ে নিয়ে আসলেও হতো। যাই হোক, সকাল দুপুরে খাবারটা খাওয়ার পরে একটু মিষ্টি মিষ্টি দই নিয়ে নিয়েছিলাম। এই দইটা খুবই ভালো লেগেছিলো, কারণ এটা আমি জানি আগেরবার যখন আমরা গেছিলাম পাহাড় ঘুরতে, তখন দেখে থাকবে তোমরা ব্লগে আমি এই দইটা কিনেছিলাম, খুব টেস্টি লেগেছিলো। সেই জন্য আমি বললাম এই মিষ্টি দইটা তোমরা কিনে খেতে পারো, খুব ভালো লাগবে। আর সত্যি সবারই খুব পছন্দ হয়েছিল। এবার ঠান্ডা লাগছে, দেখো সব চাদর মুড়ি দিয়ে বসে আছে। আর আমার মেয়ের মানে বোন যায়নি, ওর পরীক্ষা ছিল বলে, ওই জন্য একটু বোর হচ্ছিল। আর এই বিকাল টাইমে আবার এসে গেছে চা টাইম, সবাই মিলে একটু চা খেয়ে একটু গল্প গুজব করছিলাম। কী নিয়ে কথা বলছিলাম এই মুহূর্তে এখন সেটা মনে পড়ছে না। আর এরকম বাইরে সুন্দর ছোটো ছোটো একটু একটু পাহাড় আর সব রকম মানে দৃশ্য দেখতে দেখতে এনজয় করতে করতে। আর এই যে লুডুর পার্টনার খুব মানে মিষ্টি ছেলেটা ছিল, খুব হাসি মজা করছিলাম। আর এদের সিটটা এত বাজে পড়েছিল, ওর মা এক কোচে, ওর বাবা এক কোচে, ওর মা মানে ও এক কোচে, এক একজন এক এক রকম কোচে ছিল। তো এসে আমাদের সঙ্গে ও বসে এখানে আমরা লুডো খেলছিলাম আর খুব মানে ইয়ে করছে, বলেছিল আমি তোমাদের সবাইকে কেটে নেবো, আমি জিতে যাবো। যাই হোক, খুব মজা মস্তি করে করে আমাদের সুন্দর টাইমটা কাটিয়েছিলাম। আর বিকালে মানে রাতে ডিনারের জন্য আমরা অর্ডার করে নিয়েছিলাম অনলাইনে, কিন্তু একেবারে খাবারটা বাজে, সেই জন্য বলছিলাম আগেই মনে হচ্ছিলো যে কেন বাড়ি থেকে নিয়ে আসিনি, এই খাবারটা খেয়েই মনে হচ্ছিলো যে কেন আমরা নিয়ে আসলাম না। তবু কিছু খেতে হবে, কারণ সোমবারে উপোস, আর কিছু না খেলে তো হবেই না। তো রাত্রে কোনো রকমে কষ্ট করে খেয়ে নিলাম। আর এটা হলো আমার মেয়ের খাজানা, আমি যেটা বলি, ওর খাবার টাইমে কিছু না কিছু দরকার হয়, চটর পটর যেটা ভুজিয়া বলো, চিপস, এসব না হলে আমার মেয়ে খাবারই খেতে পায় না। তো দেখো আমাদের চলে এসেছি, রাতে একটু রেস্ট নিয়ে মানে ঘুমিয়েছিলাম জাস্ট একটু, তারপরে আমাকে ডেকে তুললো, বললো চলো নামতে হবে। এই যে এসে গেছি। আর আমার মেয়ে আমার লাগেজ ক্যারি করে নিয়ে যাচ্ছে। 2:44-এ আমাদের টাইমে নামিয়েছিল ট্রেনটা। আর এখানে এসে দেখছি যে ভাই সিঁড়িটা বন্ধ করে রেখেছে, কি বাজে, হেঁটে হেঁটে এত লাগেজ নিয়ে খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক, যেতে তো হবেই। তো এই সুন্দর দূর থেকে দেখছি বানারসের যে স্টেশনটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো। তো ছোট্ট একটা ভিডিও এইভাবে তোমাদের দেখিয়ে দিলাম যে এখানে আমরা মানে স্টেশনটা কেমন। আর অনেকেই তো গেছো, আমার মতো যারা নতুন মানে যাওনি, যাবো যাবো ভাবছো, তারাও দেখে নাও একটু। আর কি দেখলে আরও মানে ইচ্ছা জাগে বাবার কাছে যাওয়ার জন্য।
আর মনে মনে সবাই চাও যে ভগবান তাড়াতাড়ি তার বাবার ধামে তোমাদের ডেকে নেয়, দর্শন দেয় বাবার। তো এই তো আমরা এসে পড়েছি আর বাইরে অপেক্ষা করছি আমাদের হোটেলের যে এসছে তার জন্য যে কি গাড়ি আনতে গেছে, মানে অটো। এখান থেকে বেশি দূর ছিল না স্টেশন থেকে আমাদের হোটেলটা। তো এই যে এসে গেছে। আর রাস্তাগুলো দেখো কত ফাঁকা, মানে তখনও মানে প্ল্যাটফর্ম তো জমজমাট ছিল, কিন্তু রাস্তাগুলো পুরো ফাঁকা, অন্ধকার। আর এই তো ছোট্ট একটা একটু একটু ক্লিপ তোমাদের জন্য শেয়ার করলাম। আর আমিও মানে রেখে দিলাম সেভ করে, যেটা আমি পরবর্তীকালেও দেখতে পারবো। ফোনে তো অত রাখা যায় না জানোই। আর এই যে আমাদের হোটেল, আর হোটেলটা মোটামুটি ছিল, not good not bad, okay okay just. তো তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবার শেষে বলতে চাই, হর হর মহাদেব, মহাদেব সবার মঙ্গল করুক, ভালো করুক, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবাই সবার পাশে থেকো। এই তো আমার মেয়ে এসে রেস্ট নিচ্ছে, আর আজ আমরাও এসে গেছি। আর এই তো আজকের মতো এইটুকু। তো আজ তবে আসি, টাটা, বাই বাই। আর এই একটু ফ্রেশ হয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এইবার আমি একবারই বলছি টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট পার্টের জন্য। তো বাই বাই।